বেগুন দিয়ে বানানো এই রান্নাটা যে এত বেশি মজার হয়, প্রথমবারের মতো আমি রান্নাটা করেছি এবং আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। খিচুড়ি বলেন, পোলাও বা ভাত, যে কোনো কিছু দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। দেখা যায় ঈদের পরের দিন কেউ আসলে আর মাংস টাংস খেতে পছন্দ করে না, সবাই একটু অন্যরকম কিছু খোঁজে, তখন চাইলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আর এর সাথে চাইলে পাতলা ডাল রাখতে পারেন, বাসার সবাই তৃপ্তি সহকারে খাবে। এর জন্য আমাদের বেগুন লাগবে। আর বেগুনটাকে এরকম গোল করে কেটেছি, একদম মোটাও না আবার পাতলাও না, এইভাবে কেটেছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। ঝালটা নিজস্ব পছন্দ মতো দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম লবণ। লবণটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে যায়। হাত দিয়ে ঘষে ঘষে এপিট ওপিট করে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। আজকের রেসিপির জন্য আমাদের দই লাগবে। আমি টক দই দিয়ে বানাবো। টক দইতে যেহেতু পানির পরিমাণটা একটু বেশি থাকে, এই জন্য এগুলোকে ছেঁকে নিতে হবে। আড়াই টেবিল চামচ দই আমি এইভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, এতে করে এক্সট্রা পানিটা পড়ে যাবে। এখন বেগুনগুলোকে ভেজে নেব। এখানে আমি ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব। খুব সামান্য পরিমাণে তেল দিয়ে বেগুনগুলোকে ভাজতে হবে। অল্প পরিমাণে তেল পুরো ফ্রাইং প্যানে ছড়িয়ে দিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পর বেগুনগুলো সব দিয়ে দিব। চুলা মিডিয়াম আঁচে রেখে বেগুনগুলোকে ভাজবো। এতে করে এরকম অল্প পরিমাণে তেলেই বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। এক পাশটা কিছুটা কালার চলে আসলে উল্টে পাল্টিয়ে দিয়ে বেগুনগুলোকে ভাজতে হবে। এভাবে একটু সময় ধরে ভাজবেন, এতে করে এরকম অল্প তেলে বেগুনগুলো ভাজা হবে। খুব বেশি পরিমাণে তেল দিয়ে এই রেসিপিটা করলে খেতে ভালো লাগে না। দুপাশ থেকে এরকম একটু ডিপ করে ভেজেছি, এতে করে খেতে ভালো লাগবে। দুপাশে যখন একটু এরকম হালকা পোড়া পোড়া হয়েছে সে পর্যায়ে পর্যন্ত আমি এগুলোকে ভেজেছি। এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু দই থেকে এক্সট্রা পানিটা পড়ে গেছে। এখন অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব খুব সামান্য একটু লবণ, আর দিয়ে দিব সামান্য একটু চিনি। হাফ চামচ থেকে কম পরিমাণে চিনি দিয়ে এখন এগুলোকে ফেটে নিব। এভাবে একটু ফেটে নিতে হবে যেন চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। চিনিটা গলে গেলে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে, একটু ক্রিমের মতো এরকম মাখা মাখা হবে। সেই পর্যায়ে পর্যন্ত আমি এগুলো ফেটে নিয়েছি। টক দইয়ের এই মিশ্রণটা এখন আমি দিয়ে দিব ভাজা বেগুনের উপর। আমি ঠিক জানি না এটা আসলে কোন দেশের খাবার। আমি টিকটকে এই রেসিপিটা দেখেছি, আমার দেখে অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কোন দেশের খাবার, তাহলে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবগুলো বেগুনের উপর এইভাবে দইগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এখন একটা তারকা রেডি করবো। এর জন্য ফ্রাইং প্যানে সামান্য একটু তেলে ওয়ান থার্ড কাপ কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যে পরিমাণ ঝাল খেতে চান কাঁচামরিচটা সেই পরিমাণ দিয়ে নেবেন। একটু কিছুটা নেড়ে চেড়ে দেওয়ার পর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পাঁচফোড়ন।
এখন অনবরত নেড়েচে এগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু তেলের পরিমাণটা অনেকটাই কম, যার কারণে এইভাবে বারবার নেড়েচেড়ে কিন্তু ভাজতে হবে। কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব খুবই সামান্য একটু লাল মরিচ গুঁড়ো। এখন এগুলোকে একদম আমি ডিপ করে ভেজে নেব। অনেক বেশি ডিপ করবো না, কালার চেঞ্জ হয়ে একটু ব্রাউন কালার হলে আর ঝরঝরে হলে, মানে কিছুটা মুচমুচে হলে পেঁয়াজটা, তবেই কিন্তু উঠিয়ে নিতে হবে। ঠিক এরকম মুচমুচে হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নিয়ে সরাসরি দিয়ে দিব বেগুনের উপর। গরম অবস্থায় দিবেন, এতে করে কিন্তু স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। এই রেসিপিটার নাম যদি কেউ জেনে থাকেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি এটার নাম দিয়েছি দই বেগুন। রোজা থেকে যারা ভাত খেতে পারছেন না, ভাত খাবার একদমই রুচি নেই, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা দিয়ে আপনি দু প্লেট ভাত নিমেষেই শেষ করতে পারবেন। এটা এমন একটা খাবার, এটা আপনার রুচি দ্বিগুণ বাড়িয়ে দিবে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।